হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো এখন হচ্ছে সকাল 11:30, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এই যে সকালে তো কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, কিন্তু রান্নাঘরের কাজ কিছু বাকি আছে মনে হয় না। খুব ঠান্ডা লাগছিলো, সেই ঠান্ডা লাগার কারণে সে কাজ করতে ইচ্ছা করেনি, তবুও তো কাজ করতেই হবে। তো তাই কাজ অনেক বাকি আছে, কিছু কিছু জিনিসপত্র পরিষ্কার করা হয়নি, গোছানো আছে। এত ঠান্ডা লাগছে করতে ইচ্ছা করছে না, কম্বলের তলা থেকে বেরাতে ইচ্ছা করছে না। যে মেয়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে নিয়েও চলে এসেছি, এখনও খেলছে। আমি এখন আমার কাজ করবো। আর আজকে সেরকম রান্না নেই, কারণ কালকে যে খিচুড়ি করেছিলাম সেগুলো তো বেঁচে গেছে, সেই খিচুড়ি খাবো। মেয়ে যদি বলে খাবে, নাহলে মেয়ের জন্য সেদ্ধ ভাত করে দেবো। আর এগুলো সবই বেঁচে গেছে, ওই খাবারগুলোই আমি খাবো, কারণ ওগুলো তো নষ্ট হয়ে যাবে না হলে। তবে রাত্রে দেখি কী করবো, রাত্রেরটা রাতে করবো, এখন তো আমি ওইটাই খাবো, সেই জন্যে তাড়াহুড়ো নেই। এখন রান্নাঘরে একটু কাজ আছে, সেটা করে স্নান করব, করে পুজো দেবো, তারপরে অন্য যা করার করবো। তো দেখো এদিকে সমস্ত বাসন কোসন ধুয়ে নিয়েছি, এদিকে সমস্ত বাসন কোসন আমি ধুয়ে নিয়েছি। দেখো সেলফ সব পরিষ্কার করে নিয়েছি, এদিকে বেসিনও পরিষ্কার করে নিয়েছি, সব এটাকেও মেলে দিয়েছি। এগুলোকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কিছু করে নিয়েছি। এবার স্নানটা করে নেবো। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি শুধু স্নানটা করব, তাহলেই হয়ে যাবে। দেখো আমি এবার স্নান, সমস্ত কাজ কমপ্লিট, এবার আমি শুধু স্নান করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তারপরে পুজো দিয়ে তারপর দেখি কী কাজ করছি, চলো তাহলে দেখে নিই। ওদিকেও দেখো কালকে সমস্ত খাবার দাবার বেঁচে আছে, ওগুলো সব ওখানে রেখে দিয়েছি। তো দেখো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবারের পুজো দিয়ে নিয়েছি, মাকে সুন্দর করে সাজিয়েছি। তো দেখো এখন আমি ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলবো, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ছাদে চলে এসেছি। তো দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন নিচে যাই, খাবার দাবার গরম করবো যা আছে, তারপর ছাদে এসেই খাবো আজকে ভাবছি। ছাদে এসে খেয়ে ভালো লাগছে, বেশ রোদটা আছে। তো চলো আবার যাই। তো দেখো এদিকে মাইক্রো ওভেনে দিয়ে দিলাম, একটু মাইক্রোতে গরম করে নেবো, 2-3 মিনিট গরম করে নিলেই খিচুড়ি আমার গরম হয়ে যাবে। ওদিকে আমি বেগুনি ভাজছি। এদিকে দেখো আমি আলুকে কেটে নিচ্ছি, আলুর পকোড়া করছি, আর বেগুন আছে একটা, বেগুন ভাজবো এটাই।
আমার খাবার কিন্তু রেডি। দেখো, আলু দিয়ে পকোড়া করেছি আর একটা বেগুনি করেছি, আর এই কালকের খিচুড়ি এটাকে গরম করে নিয়েছি। এটাই আজকে দুপুরে খাবো, রাতেরটা রাতে করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখতে কি দারুণ লাগছে না? তো চলো, এখন খাওয়া দাওয়া তো হয়েই গেছে, খাওয়া দাওয়াটা করে নিই, পরে কথা বলছি তোমাদের সাথে। খেয়ে নিই, খিদে পাচ্ছে না, এখন 2:10 হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নিই। আর যেহেতু রান্নাবান্না সেরকম করতেও হয়নি, শুধু পকোড়াগুলো ভাজলাম, ব্যাস তাহলেই হয়ে গেল। তো চলো, আজকে দেখো সন্ধ্যেবেলা যেহেতু একটু বেরিয়েছি, আর ভিডিওটা বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে জানিও কেমন লাগছে। দেখাবে নেক্সট ব্লগে। টাটা।